ক্লাস সেভেনের ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের গোটা বইয়ের সমাধান, অর্থাৎ ভূগোলে তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর যাবতীয় সমস্ত কিছু উত্তর সহ এই ভিডিওতে দেওয়া রয়েছে। এই নোটসটা যদি ভালোভাবে প্র্যাকটিস করা থাকে, যেহেতু অধ্যায়ভিত্তিক নোটস, তাই প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য যথেষ্ট বেনিফিশিয়াল তোমাদের জন্য হতে চলেছে। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটি আমরা ভিডিও মারফত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন মনে হয় সেই জায়গাগুলো বা কোনো নোটসের প্রয়োজন, সেইগুলো তোমরা নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর গোটা নোটসটা পিডিএফ আকারে পাওয়ার জন্য সত্তর টাকার বিনিময়ে পিডিএফটা কিনে নিতে পারো যদি মনে করো। কিভাবে পিডিএফটা বাই করতে পারবে সেটা ভিডিওর মধ্যে বিস্তারিত পদ্ধতি বলে দেওয়া থাকবে। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সেভেনের ভূগোলের অধ্যায় ভিত্তিক এখানে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। প্রত্যেকটা অধ্যায় ওয়াইজ এখানে যেহেতু নোটস দেওয়া হয়েছে, তাই তোমাদের যে ইউনিট টেস্টগুলো বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম সিলেবাস থাকে, সেটাই কোনো অসুবিধাই থাকবে না। যেহেতু অধ্যায়ভিত্তিক নোটস তোমাদের, তার জন্য এখানে যেহেতু গোটা বইয়ের গোটা অধ্যায়ের সমস্ত কিছু নোটস দেওয়া রয়েছে, তাই প্রথম ইউনিট টেস্ট, দ্বিতীয় ইউনিট টেস্ট এবং ফাইনাল পরীক্ষা তিনটের জন্যই গুরুত্বপূর্ণ। দেখো এখানে যে প্রত্যেকটা অধ্যায়ের আমরা কি করেছি, পাঠ্য বই অর্থাৎ টেক্সট বুক যেটা বোর্ডের তরফ থেকে স্কুল মারফত তোমাদের দেওয়া হয়ে থাকে, সেই বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে আমরা প্রশ্ন উত্তর তৈরি করেছি। তাই আমরা খুবই কনফিডেন্ট যে যেই স্কুলই প্রশ্ন করুক এই নোটসের বাইরে কোনো প্রশ্নই থাকবে না। তোমাদের কি করণীয়, নোটসটাকে ভালোভাবে পড়তে হবে। তার কারণ কি, টেক্সট বই থেকে প্রশ্ন তোমরা কত খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে বা অনেক স্টুডেন্ট বুঝতে পারে না কোন প্রশ্নের উত্তর কীরকম, তার জন্যই আমরা এই উদ্যোগ নিয়ে এটা কিন্তু করেছি, যেখানে টেক্সট বইটাকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়েছি। আমরা কিন্তু সাজেশান উত্তর সহ দিই, তাই এটার সাথে সহায়িকা বইয়ের কম্পেয়ার করলে চলবে না। একটা সহায়িকা বই অনেক মোটা হয়, অনেক অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকে যেগুলো তোমাদের না পড়লেও চলে। আমরা শুধুমাত্র যেগুলো পড়তে হবে, যেগুলো পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সেগুলোই অধ্যায়ভিত্তিকভাবে এখানে দেওয়া হয়েছে। এখানে কি কি রয়েছে প্রত্যেকটা অধ্যায়ে, প্রথমে এমসিকিউ দেওয়া রয়েছে, এসএকিউ দেওয়া রয়েছে, অতিরিক্ত প্রশ্নও দেওয়া রয়েছে। পাশাপাশি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো বিভিন্ন রকমের ইউনিট টেস্টের পরীক্ষায় এসে থাকে সেই প্রশ্নগুলোও কিন্তু দেওয়া হয়েছে। যেভাবে যার ভালো লাগবে, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই আমরা চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে গোটা নোটসটাকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার জন্য, যাতে ছাত্রছাত্রীরা এই নোটসগুলো নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে পুরো ভিডিও দেখার মাধ্যমে। আর এই ভিডিওটা করার আরও একটা কারণ হচ্ছে, আমরা পেইড পিডিএফ দিয়ে থাকি সত্তর টাকার বিনিময়ে, সেটা বিভিন্ন টিচার্সরা স্টুডেন্টসরা আমাদের থেকে কিনে থাকে। নোটসের গুণগত মান বা নোটসটা কীরকম দেখে তো কিনতে হবে, তার জন্যই মূলত কিন্তু এই ভিডিওটা বানানো, যার দ্বারা একজন স্টুডেন্ট হোক বা একজন টিচার হোক, তারা কিন্তু নোটসের গুণগত মান বুঝতে পারবে এবং নোটসে কী কী জিনিস কেমনভাবে রয়েছে সেটার একটা সার্বিক ধারণা কিন্তু তাদের হবে। তাই যার যেভাবে ভালো মনে হবে, যদি মনে হয় যে আমরা পিডিএফ কিনবো না, welcome, কোনো অসুবিধা নেই, তোমরা নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নাও। আর যাদের পিডিএফের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে পিডিএফ কিন্তু সংগ্রহ করতে পারো।
যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে।
আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, গুগল পে, পেটিএম। এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ্য তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।